আজকে আমরা জানব দুটো বিষয় সম্পর্কে। প্রথমত কৃষ্ণশিলায় সুসজ্জিত বালক রামের বিগ্রহ সম্পর্কে। আজ জানব রামকে বিজ্ঞানীরা সূর্য তিলক উপহার দিয়েছেন সেটি কি সে সম্পর্কে। আসুন জেনে নেওয়া যাক। 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হয়েছে রাম মন্দিরের। রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। মাইসোরের শিল্পী অরুণ যোগীরাজের পাশাপাশি একই সঙ্গে ব্যাঙ্গালোরের গণেশ ভাট ও রাজস্থানের সত্যনারায়ণ পাণ্ডেকে দায়িত্ব দেওয়া হয়েছিল রামলালার মূর্তি তৈরির জন্য। ট্রাস্টের 15 জন সদস্যের প্রতিনিধি দলের 11 জন ভোট পড়ে অরুণের মূর্তির পক্ষে। পাথরের তৈরি বিগ্রহ। এই বিগ্রহের উচ্চতা 51 ইঞ্চি, ওজনে প্রায় 200 কেজি। মূর্তি তৈরির জন্য নেপালে শালগ্রাম শিলা পাঠিয়েছিল, তবে তা দিয়ে মূর্তি তৈরি করেননি যোগীরাজ, কারণ সেই পাথর নাকি খোদাইয়ের সময় ভেঙে যাচ্ছিল। পরে ঠিক করা হয় কৃষ্ণশিলায় তৈরি হবে মূর্তি। রামলালাকে সাজানো হয়েছে অপরূপ সাজে। তার অলঙ্কারে কি কি রয়েছে সেই তথ্যই তুলে ধরব। কৃষ্ণশিলায় তৈরি হওয়া রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা। সোমবারে তথা 22শে জানুয়ারি উদ্বোধন হয়েছে রাম মন্দিরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হয় মন্দিরের। গর্ভগৃহে অধিষ্ঠিত রামলালা বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করেন মোদী। বিগ্রহটি তৈরি করা হয়েছে কৃষ্ণশিলায়। রামলালার মূর্তিটি 3 ফুট চওড়া। বিগ্রহের চালচিত্রে রয়েছে বিষ্ণুর দশাবতার। মূর্তির চালচিত্রে একদিকে রয়েছে হনুমান, অপরদিকে রয়েছেন গরুড়। রামলালার মূর্তির যে মুকুটটি রয়েছে তাতে সূর্য, শঙ্খ, স্বস্তিক, চক্র, গদা রাখা হয়েছে। একদিকে রয়েছে হনুমান, অন্যদিকে রয়েছে গরুড়। উত্তর ভারতীয় স্টাইলে সোনার মুকুটে পান্না, চুনি, হীরের কারুকাজ। মুকুটে রয়েছে সূর্যের প্রতীক ও মুক্তোর ঝালর। রামলালার মুকুটের পাশে রয়েছে সূর্য, শঙ্খ, স্বস্তিক, চক্র ও গদা। অযোধ্যার রামলালার মন্দিরে তিনবার আরতি হবে। প্রথমটি আরতি হবে সকাল 6:30টায় সিঙ্গার আরতি, দ্বিতীয়টি দুপুর 12টায় ভোগ আরতি এবং তৃতীয়টি সন্ধে 7:30টায় সন্ধ্যা আরতি। মন্দিরে প্রবেশের জন্য কোনো ফি বা টিকিট লাগে না। হিরে ও রুবি দিয়ে তৈরি হয়েছে তিলক। রামলালার কপালের মাঝখানে, মাথার ওপরে সোনার ছাতা, ময়ূরের মোটিফে তৈরি কুণ্ডলেও হিরে, চুনি, পান্না ছড়াছড়ি। নেল্লিকারু শিলার থেকে খোদাই করা হয়েছে দক্ষিণ ভারতের বহু মন্দিরে দেবদেবীর মূর্তি। ভগবান কৃষ্ণের গাত্রবর্ণের সঙ্গে মিল রয়েছে বলে এই পাথরকে কৃষ্ণশিলাও বলা হয়। কর্ণাটকের বহু জায়গায় পাওয়া যায় উন্নত মানের কৃষ্ণশিলা। আধখানা চাঁদের আদলে তৈরি কণ্ঠহারের দামি পাথরের তোলা, ফুলের কাজ, চুনির ঝালর। গলার থেকে নাভি পর্যন্ত আর একটি পাঁচ লহরী কণ্ঠহার শোভা পাচ্ছে রামলালার গলায়।
ম্যাঙ্গালুরু থেকে 60 কিলোমিটার দূরে কারকালা শহর থেকে আনা হয়েছিল 10 টন ওজনের 6 ফুট চওড়া, 4 ফুট পুরু, প্রায় 1 ফুট লম্বা ওই কৃষ্ণশিলা। সোনা ও চুনি দিয়ে গড়া বিশাল মালায় সুদর্শন চক্র, শঙ্খ ও মঙ্গল কলসের প্রতীক রয়েছে। পদ্ম, চাপা, পারিজাত, কন্দ ও তুলসীর মোটিফ। অপূর্ব রত্নখচিত কঙ্কন ও মুদ্রিকায় সাজানো রামলালার দুই হাত। লখনৌয়ের হর্ষায়রমল সিয়ামল জুয়েলার্স থেকে তৈরি গয়না ও দিল্লির ফ্যাশন ডিজাইনার মনীষ ত্রিপাঠীর তৈরি পোশাকে সেজেছে শিশু রাম। বেনারসি সিল্কের হলুদ ধুতি ও লাল অঙ্গবস্ত্র পরে খাঁটি সোনার জরির কাজ নজর কেড়েছে। মূর্তির বাঁ হাতে সোনার ধনুক ও ডান হাতে সোনার তীর রয়েছে। প্রাচীন কাল থেকেই ভারতের ধর্মীয় খোঁজ অনেক বৈজ্ঞানিক আবিষ্কার হয়েছে। 21 শতকেও ঐতিহ্য বজায় রয়েছে। বিজ্ঞান ব্যবহার করে অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে উপবিষ্ট রামলালার মূর্তিকে সূর্য তিলক উপহার দিলেন ভারতীয় বিজ্ঞানীরা। কি এই সূর্য তিলক? আসুন জেনে নিন। পশ্চিমী দুনিয়ায় বরাবরই ধর্মের সঙ্গে জিরাফের অর্থাৎ বিজ্ঞানের দ্বন্দ্ব রয়েছে। মানুষের জন্ম ভগবানের হাতে না বিবর্তনের মাধ্যমে, তা নিয়ে তর্ক রয়েছে। ভারতে অবশ্য একেবারে সৃষ্টির শুরু থেকে ধর্ম আর বিজ্ঞান একেবারে হাত ধরাধরি করে চলেছে। প্রাচীন কাল থেকেই ভারতের ধর্মীয় খোঁজ থেকেই অনেক বৈজ্ঞানিক আবিষ্কার হয়েছে। 21 শতকেও সেই ঐতিহ্য বজায় রয়েছে। মহাকাশ যান উৎক্ষেপণের আগে বালাজি মন্দিরে পুজো দেন ইসরোর বিজ্ঞানীরা। এইভাবেই বিজ্ঞানকে ব্যবহার করে অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে উপবিষ্ট রামলালার মূর্তিকে সূর্য তিলক উপহার দিলেন ভারতীয় বিজ্ঞানীরা। কি এই সূর্য তিলক? প্রতি রামনবমীর দিনে দুপুরে সূর্যের আলোয় একটি রশ্মি সরাসরি রামলালার মূর্তির কপালে এসে পড়বে। তবে এখনই এই সূর্য তিলক প্রতীয়মান হবে না, কারণ মন্দিরটি শুধুমাত্র গর্ভগৃহ নির্মাণ সম্পূর্ণ হয়েছে। রুড়কির সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের ডিরেক্টর ডক্টর প্রদীপ কুমার রমন চার্লা জানিয়েছেন, পূর্ণ মন্দিরটি নির্মাণ হলে সূর্য তিলক প্রক্রিয়া সম্পূর্ণরূপে কার্যকর হবে। বর্তমানে শুধুমাত্র প্রথম তলা পর্যন্ত কাঠামো তৈরি হয়েছে। সূর্য তিলকের জন্য গর্ভগৃহে এবং নিচের তলায় যে সমস্ত সরঞ্জাম স্থাপনের করার কথা ছিল তার কাজ প্রায় শেষ। পুরো মন্দিরটি তৈরি হয়ে গেলে প্রতি রামনবমীর দিন বেলা 12টা 6 মিনিটের জন্য সূর্যের একটি রশ্মি রাম মূর্তির কপালে এসে পড়বে। একেবারে মন্দির তৃতীয় তল থেকে সূর্যরশ্মি বিভিন্ন আয়না এবং লেন্সের মধ্যে দিয়ে গর্ভগৃহে এসে পৌঁছাবে, আর এইভাবেই চারিদিকে ঢাকা গর্ভগৃহে এসে পড়বে সূর্যের আলো। তবে সূর্যতিলক প্রক্রিয়াটি যাতে ঠিকভাবে হয় তা নিশ্চিত করাটা বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারদের কাছে ছিল বড় চ্যালেঞ্জ, কারণ হিন্দু ধর্মে তিথি নির্ধারণ করা হয় চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী। রামনবমীর দিনও স্থির হয় চন্দ্র ক্যালেন্ডার মেনেই, কিন্তু ওই দিন সূর্য প্রতি বছর এক অবস্থানে থাকে না। 19 বছর পর পর কোনো চন্দ্রতিথিতে আগের অবস্থানে ফিরে আসে সূর্য।
মাঝের বছরগুলিতে থাকে অন্য অবস্থানে। তাই চন্দ্র ক্যালেন্ডার এবং সূর্য ক্যালেন্ডারের মধ্যে সামঞ্জস্য আনাটা প্রধান সমস্যা ছিল বিজ্ঞানীদের জন্য। এর জন্য 19টি বিশেষ গিয়ার স্থাপন করা হয়েছে। এই গিয়ারগুলির সাহায্যে প্রতি বছর রামনবমীর দিনে সূর্যের অবস্থানের সঙ্গে সঙ্গে বদলে যাবে লেন্স এবং আয়নার অবস্থানও। তবে এই গিয়ারগুলি স্বয়ংক্রিয়ভাবে চলার জন্য কোনো বিদ্যুৎ বা ব্যাটারি ব্যবহার করা হয়নি, বদলে ব্যবহার করা হচ্ছে সৌরশক্তি। তবে প্রথমে রাম মন্দিরের সমস্ত বিদ্যুতের চাহিদা সৌরশক্তি দিয়ে মেটানোর পরিকল্পনা করা হলেও শেষ পর্যন্ত ওই পরিকল্পনা বাতিল করতে হয়েছে। মন্দির নির্মাণ কমিটির চেয়ারপারসন নৃপেন্দ্র মিশ্র জানিয়েছে, বানর সৈন্যের উপস্থিতির কারণেই এই সৌরশক্তি প্রকল্পটি বাদ দিতে হয়েছে। গিয়ারগুলি তৈরিতে লোহার বদলে পিতল ব্যবহার করা হয়েছে। পেরিস্কোপের সদৃশ এই যন্ত্রটি নকশা করেছে বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোফিজিক্স, আর প্রযুক্তিগত সহায়তা দিয়েছে অপটিকা নামে বেঙ্গালুরুর এই সংস্থা। এই সংস্থা লেন্স এবং ব্রাশ টিউব তৈরি করে থাকে। তারাই লেন্স, আয়না এবং গিয়ারগুলি তৈরি করেছে। পুরো প্রক্রিয়া তত্ত্বাবধানে ছিল সিবিআরআই। এই কেন্দ্রীয় সংস্থাটি রাম মন্দিরের নকশাতেও সাহায্য করেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।